বিশাল বড় একটা আনারস আনলাম আজকে। এটার ওয়েট 2 কেজি, ঠিক আছে? ওয়েটেরটা ভিডিও করা আছে, ওয়েটের ভিডিওটা দেখবেন। 2 কেজি। এটার মূল্যটা শুনলে সবাই অবাক হয়ে যাবে। এটার মূল্য নেওয়া হয়েছে মাত্র 60 টাকা। দোকানদার মামা 70 টাকা দাম চাইছে, আমি 60 টাকা দিয়ে নিয়ে আসছি। আসল কথা হচ্ছে, এটা কেনার আগে একটু আগে দাম চাইলাম আম, আমের কেজি চাইলো 280 টাকা, আম্রপালি, ঠিক আছে? এটা তো অনেক শক্ত রে ভাই, ঠিক আছে? 280 টাকা। তার পাশেই ছিল আরেকটা ভ্যানের মধ্যে এই আনারসগুলা। সো পরে দিয়া দেখলাম আনারসগুলা, তখনই ভাবলাম যে আমগুলা আছে না, এগুলো যে ফরমালিন দেয় শক্ত থাকার জন্য, যেন অতি সহজে যেন না পচে। তো ভাবলাম ধ্যাত, তা ফরমালিন খাওয়া থেকে আমার মনে হয় <clears throat> আনারসগুলা থেকে এত একটা বেশি একটা ফরমালিনটা ইউজ করে না, কারণ এগুলা হয়তো এরকম। আর এগুলো বিক্রি কিন্তু বেশিরভাগই সেল করে দেয় অতি দ্রুত, যে ওই যে আম দোকানদাররা তো কিন্তু আবার কার্টুন করে রাইখা দেয়, আমটা বেশি দিন করে বেচে, এক চালান আসে এক সপ্তাহ 15 দিনই শেষ করে। এগুলো বিশেষ করে ছাইড়া দেয় অতি অল্প সময়ের মধ্যে ছাইড়া দেয়। ওনারা তো একটা ফরমালিন মিশায় না। আমার কাছে মনে হলো যে এটাই ভালো। এত বড় আনারস, এত বড় আনারস, আমার এই ছুরিটা বের পাইতেছে না।
কাটেন, কাটা যাইব।
আমি কি যে বলবো, আল্লাহ ভরসা, দেখা যাক। দারুণ, খুব সুন্দর হয়েছে। কি অফ করে রাখছিলা? অফ রাখার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, কত সুন্দর লাগতেছে না? 60 টাকা।
তারপর ইয়াগুলো কাটেন বাইরে।
পরে কাটবো ওগুলা, তুমি কেটে দিবা।
আচ্ছা কাটেন।
ঠিক আছে। তাই সিজনাল খাবার যেহেতু, অবশ্যই হয়তোবা রেগুলার আপনারা নাও খেতে পারেন, কিন্তু এটা ফরমালিন মুক্ত একটি খাবার। অতএব আপনারা সিজনাল খাবার কম করে খাওয়ার চেষ্টা করবেন, ভালো একটা ফুড।
খুব ভালো লাগবে। আর বাকি অনেকগুলাতে কিন্তু ফরমালিন মিশানো হয়, দামে অনেকটা কম আছে, মানেও ভালো। অবশ্যই আপনারা আনারস খাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো হবে।